Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ। এই মডেলটির দিকে মনোযোগ দিয়ে দেখুন। এই আরবি লেখাটি আয়েশা রদিয়াল্লাহ আনহায়ের কক্ষকে নির্দেশ করছে। এটি ছিল তার আসল শুবর ঘর, আর এই খোলা জায়গাটি ছিল এর সাথে সংযুক্ত হুজরা বা আঙিনা। দরজাটি কোথায়? এই যে এখানে। এই দরজা দিয়ে এই ঘর থেকে খোলা আঙিনায় যাওয়া যেত। আর এই দরজাটি, এটি সেই পথ যা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার নামাজের জন্য মসজিদে প্রবেশ করতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তগুলি এখানে আয়েশার কক্ষের এই ছোট আঙিনাতেই কেটেছিল। এটি একটি সুপরিচিত নীতি যে নবী রাসূলগণ যেখানে ইন্তেকাল করেন, ঠিক সেখানেই তাদের দাফন করা হয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঠিক এখানেই ইন্তেকাল করেছিলেন। তার বিছানা সরানোর পর এই পবিত্র স্থানেই কবর খনন করা হয়েছিল। এখানে নকশাটি লক্ষ্য করুন। এটি হল Qabr e Lahad. Qabr e Lahad কি? বাংলাদেশ, ভারত বা পাকিস্তানের মতো জায়গাগুলোতে কবরগুলো সাধারণত সোজা খনন করা হয়, যাকে কবর এশাক বলা হয়। কবর এ লাহাদ, যা সুন্নাহ পদ্ধতি, তাতে কবর খনন করার পর দেয়ালের ভেতরে একটি ইংরেজি এল আকৃতির স্থান তৈরি করা হয়। দেহটি সোজা না রেখে বরং আমরা যেমন ঘুমাই সেভাবে আলতো করে ডান পাশে ফিরিয়ে এই ভেতরের চেম্বারে প্রবেশ করানো হয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী তাকে বীর গারস কূপের জল দিয়ে গোসল দেওয়া হয়েছিল। জানাজার গোসলের সময় তার পোশাক খোলা হয়নি, তাকে তার পোশাকের ওপর দিয়ে গোসল দেওয়া হয়েছিল, যা তার পবিত্রতাকে নির্দেশ করে। তাকে তিন টুকরো কাপড়ে কাফন দেওয়া হয়েছিল। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয়, জানাজার নামাজ Salat al Janazah কি জামাতে আদায় করা হয়েছিল নাকি হয়নি? এটি তাৎক্ষণিকভাবে নয়, বরং পরবর্তী তিন দিন ধরে আদায় করা হয়েছিল। গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কোনো বড় জামাতে আদায় করা হয়নি। কেন? কারণ মুসলমানদের নেতা অর্থাৎ খালিফা তখনও নির্ধারিত হননি। তিন দিন পর আবু বকর রদিয়াল্লাহ আনহুকে খালিফা হিসেবে নির্বাচন করা হয়। আমরা জানাজা আদায় করি মৃত ব্যক্তির ক্ষমার জন্য প্রার্থনা করতে, কিন্তু আমরা নবীর উম্মাহ, আমরা তার ক্ষমার জন্য কিভাবে প্রার্থনা করতে পারি? অতএব কোনো বড় জামাত না করে লোকেরা এক এক করে প্রবেশ করতেন, নবীকে দুরুদ ও সালাম পেশ করতেন এবং বেরিয়ে যেতেন। তিন দিন পর দাফন সম্পন্ন হয়, যা দূর দূরান্তের তীর্থযাত্রীদের সম্মান জানানোর সময় দেয়। এবার সমাধির কাঠামোটি দেখুন। দাফনের পর আয়েশা এখানেই বসবাস চালিয়ে যান। প্রথমে কোনো পর্দা বা বাধা ছিল না, কারণ এটি তার স্বামীর কবর ছিল। পরে যখন হযরত আবু বাকার আস-সিদ্দিককে দাফন করা হয়, তখনও কোনো বাধা ছিল না। কিন্তু যখন হাফসা রাদিয়াল্লাহু আনহায়ের পিতা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে এখানে দাফন করা হয়, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অন্য জায়গায় চলে যান। কেন? কারণ ওমর ছিলেন একজন নন মাহরাম। তিনি মূলত শেষ স্থানটি নিজের জন্য রেখেছিলেন, কিন্তু তিনি ওমরকে সম্মানিত করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এখন জান্নাতুল বাকিতে দাফনকৃত।
আমরা এখন কোথায় বরকত লাভের জন্য যাই? রিয়াদুল জান্নাহ। আসুন মডেলে এর অবস্থান দেখি। রিয়াদুল জান্নাহ হল নবীর হুজরার দেয়ালের ঠিক পেছনের এই পুরো এলাকাটি। এই দরজাটি দেখুন, এখানে তিনটি বিখ্যাত স্তম্ভ আছে। রিয়াদুল জান্নাহ সেই দেয়াল থেকে এই এলাকা পর্যন্ত বিস্তৃত। পুরুষরা যখন জিয়ারতে আসেন, তারা সালাম জানানোর জন্য এই রেলিংয়ের পাশে দাঁড়ান। তাদের মুখ কিবলার দিকে থাকে, তবে তাদের মাথা রিয়াদুল জান্নাহের দিকে ঘোরানো থাকে। সম্পূর্ণ সবুজ গালিচা বিছানো এলাকাটি হল রিয়াদুল জান্নাহ। যখন তীর্থযাত্রীরা পারমিট নিয়ে যান, তখন পুরুষ ও মহিলাদের প্রবেশাধিকার কঠোরভাবে নিয়ন্ত্রণ এবং সময় নির্ধারিত করা হয়। আপনি একটি নির্দিষ্ট দরজা দিয়ে প্রবেশ করেন, যাকে প্রায়শই Bab an Nisa বলা হয়। একবার ভেতরে গেলে আপনি দুটি গুরুত্বপূর্ণ স্থান দেখতে পাবেন। এক, মিম্বার বা মিম্বার, যেখান থেকে খুতবা দেওয়া হয়, এবং দুই, মিহরাব, যা নামাজের দিক নির্দেশ করে। আসল মিম্বারের পেছনে এই উঁচু স্থানটি লক্ষ্য করুন। এটি ছিল হজরত বিলাল আল হাবশির স্থান। তিনি এখান থেকে আজান দিতেন। আজ ইমাম মিহরাব থেকে নামাজের ইমামতি করেন। কিবলার দিকে মুখ করে দাঁড়ালে মিম্বারটি আপনার ডান পাশে থাকবে। আপনার বাম দিকে তিনটি স্তম্ভ রয়েছে এবং পিতলের জালি পেছনে তিনটি পবিত্র সমাধি।
মেম্বর হল মূল নির্দেশক স্থান। কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার ঘর এবং তার মেম্বরের মধ্যবর্তী স্থানটি জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি। আপনি পারমিট নিয়ে প্রবেশ করলে মেম্বরটি আপনার ডান পাশে থাকবে। এই পুরো সবুজ গালিচা বিছানো এলাকাটির, যা রিয়াজুল জান্নাহ, তার যে কোনো স্থানে আপনি নামাজ আদায় করতে পারেন।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।